ও মাই গড, রাসেল দিয়ে সাপ ধরে লিছে। সর্বনাশ। এটা বিষ নাই না?
না, বিষ নাই।
ওকে।
কামড় দিলে কিন্তু রক্ত বার।
কই সাপ কই, সাপ কই? ও মাই গড। কি সাপ, কি সাপ?
দুরা সাপ।
দুরা সাপ আইলো কইতে?
আরে,
ও বাবা গো, এটা কি ভাই?
ও মাই গড।
মুরব্বি, মুরব্বি। একটু সামনে। সেই ভিডিওর ক্যামেরা।
এই তুমি, এই তুমি দূরে থাকো, এটা এরকম করে না হন।
একটু সামনে দেন, একটু সামনে দেন, একটু সামনে দেন, সেই গো।
দেখলাম না, গাওয়া লাই।
না, মাগো। ও মাই গড, বিশাল বড়, এই হুজুর কি?
মাথা যেমনে ফেনা ফানাস ধরে।
সবাইরে দেখাই একটু। ওরে বাবা রে, এত বড়।
মোবাইল কাছে নেন, মোবাইল কাছে নেন।
না, আমি
আর কিছু
ও বাবা, এটা হানা কাপের মতন ফেনা ধরে বেটা।
হ্যাঁ।
হ্যাঁ?
হইলো।
পুরো ফেনা ধরতে আমি দেখছি না।
কাছে নিয়ে ভিডিও করেন না। মোবাইলে কামড় দিত।
দুরাফের বিষ আছে নি? বিষ আছে এই।
হ্যাঁ?
আরে রাসেল ভাইপার।
আরে পাগলা রে।
রাসেল ভাইপার, এই কামড় দিব।
আরে দৌড়া বাচ্চা।
এ রাসেল ভাইপার, রাসেল।
ওই যে মাথার মধ্যে ফুল বেটা। ওই মাথার মধ্যে ফুল, ওই মাথার মধ্যে ফুল।
পাগলা।
হ্যাঁ। দিল রে, দিল রে, দিল।
ওই তো।
ওই মাথার মধ্যে ফুল।
এটার জীবনটা এখন দেখিব।
ওইটাই তুই।
একটু সামনে দেন।
ওদুদ ভাই।
মারি না, মারি না, হ্যাঁ, মারি না, ভিডিও ভিডিও তো মারি না।
মারিস না, মারিস না। মারিস না। রে বাবা।
ওই। ও মাই গড।
আমার কা ভুল।
হাউ ডরে। বাবারে, আমি নাই, আমি পিছনে জানি, বাবা কও। আমি এটার আরো ভয় পাই বেশি।
কাছে না নিতে বলতো না।
ও মাই গড, এটা যে ওই।
সাই, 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 এই ডাবের ভিতর হান্দা, ডাবের ভিতর হান্দা দি। ডাবের ভিতর হান্দা দি,
এই তোমার হাতে কামড় দিলে।
ডাবের ভিতর হান্দা দি,
ও লো, এটা তো ধরা না, বেটা, ধরা না।
ও মাই গড।
আল্লাহ রে। এই, কামড় দিছে, কামড় দিছে, কামড় দিছে।
এটা কারে কম্বল মাইরা দিব?
এটা বিনবাসী বেটা।
আমি হিন্দে থাই, মাগো, আমি ডরাই।
মহাডি, ওরা মহাডি।
কি ফাল দেও?
এটা মনু?
মনে ভিতরে পুরা, মনে ভিতরে পুরা।
কারে কম্বল মাইরা লাই। কামড় দিলা জানি, আল্লাহ জানে। কি কয়, এটা খাইলাম যে উনি ফুরা দিয়া।
আইন খাই লাই।
না না।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
আর দূরা ফেলে কি যা তোর ব্যাক কর না।
ধরা সাপ, ধরা সাপ।
আরে তোর মনে করস না তুমি মনে।
এরে এ মাইক পাত্র কেমনে এলো?
আলু আইছে।
ইন্ডিয়াতে আছে মনে হয়, বিলতে আছে।
আমারও সব দিতে না।
আমি কাছে তো ভিডিও না।
তার গলার মধ্যে দেওয়া ফিটার আমি করে কুদিয়ে ফেলে। তার কুদিয়ে ফেলেন জামিল
দে এটা একটু এটা একটু ইয়া করাও, লাড়ি তুলো।
তার গলার দাম এটা আমি।
রাসেল কাছে, রাসেল কাছে তো ভিডিও কর।
ও মাই গড, এটা কেমনে ফালায়? ওরে বাবারে। ও এতক্ষণে দেখা যায় সাপ। ও মাই গড, বিশাল অরদি। হেই হুজুর।
রাসেল ভাই পার রে, রাসেল ড্রাইভার। রাসেল ড্রাইভার হাও।
না না, এদিকে এই এই কাম করো না।
এবড়া কামড় মারা করবে।
ভুলেও কেউ এরকম করো না, দুষ্টামি করো না। ওই লো কেমনে কামড়
মানুষটি একটু দেখেন না, মানুষটি একটু ঘুরে দেখেন না। মানুষটি অনেক মানুষ আমরা খাড়া হয়েছে ঘুরে দেখেন।
দেখেন সবাই দেখেন।
অনেক মানুষ।
ওই দেখেন দেখেন দেখেন, আপনি দেখেন দেখেন।
ও মাই গড রাসেল,
ও মা,
ও মাই গড, রাসেল দিয়ে সাপ ধরে লিছে। সর্বনাশ।
কামড় দিবে যায়।
এটা লম্বা করো, ঠিক আছে, এইরকম বেড়া। ও মাই গড, এটা বিষ আছে নি? বিষ নাই মনো।
বিষ নাই।
ওরে এটা হাত ফেসালিছে রে। ও হুজুর, আমার বিষ নাই এগিরে।
না লাইও লাইও তোমারে।
এটা বিষ নাই এটা?
না, এটার মধ্যে বিষ হইব।
এটা কত লম্বা হইব? এমনি এমনি একটু টানা আছেন দেখি।
3 ফুট হইব।
3 ফুট। ও মাই গড।
না, 3 ফুট।
কি 3 ফুট হইব?
তোমার এই এক্সপিরিয়েন্স করতে এলো এত সুন্দর।
আমি আরো কত হাফ ধরছি, 4-5টা ধরছি আরো।
ওর মারছে রে।
বাসা উঠে কোন দিকে গেল কামাতে
ঠিক আছে দর্শক, আজকে আমরা আসছিলাম তালতলায়। আসলে আজকে বিলটা এসে দেখলাম যে রাসেলে সম্পূর্ণ হাত দেখেন কত সুন্দরভাবে ধরছে, কোনো ভয় নাই।
না না
এখানে আমরা অনেকে আছি, অনেকজন আছি।
রাসেল রাসেল ড্রাইভার হাত দিয়ে হচ্ছে দর্শক।
যে আসলে
না
এখন কি এটার মৃত্যুবরণ গণায় আসবে নাকি?
হ্যাঁ,
দেখাইলাম।
একটু একটু লম্বা হয়ে দেখাইন।
ও মাই গড,
ডাক্তার ডাক্তার সাহেব কই? এই ডাক্তার ধরে।
এটা বিষ নাই না?
না, বিষ নাই।
লম্বা রাস্তা।
ওকে।
কামড় দিলে কিন্তু রক্ত।